হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mamoni official ব্লগে তোমাদের স্বাগত। মা আর আমি আজকে কোথায় যাব তোমাদেরকে দেখাবো, মানাকে কার কাছে রেখে যাব, চলো দেখাই, রেডি হয়ে নি।
আজকে আমি আর মা বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো। মানাকে নিয়ে যাচ্ছি, মা মানাকে নিয়ে যাচ্ছে আগে। আমি মানাকে কাকিমাদের বাড়ি দিয়ে দিলাম। মানাকে নিয়ে যাব না বাজারে, মা আর আমি যাব।
হেঁটে হেঁটে চলে এলাম। এবার একটা টোটো পেয়ে গেছি। ওই দেখো টোটো আসছে, মা দাঁড়িয়ে আছে। টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠে পড়লাম মা আর আমি। চলে যাবো এবার ফলের দোকানে। দেখো মানার জন্য মৌসুমি লেবু নেবো। মৌসুমি লেবুগুলো কত করে?
লেবু বাবা 15 টাকা পিস।
ও কয়, চারটে দাও। সবজির দোকানে চলে এসেছি, বেগুন নেওয়া হয়েছে আর এদিকে আদা নেওয়া হচ্ছে।
এবার চলে এলাম বাসনের দোকানে। মা দুটো ঠাকুরের গ্লাস নেবে, মানা হারিয়ে দিয়েছে, ওগুলো সব কেনা হয়ে গেছে। দেখো খুব সুন্দর রোদ দিয়েছে, মা কিনছে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি রাস্তায়। আবারও চলে এলাম মানার জন্য একটা গ্লাস নিতে। মানা বোতলে জল খাওয়ার জন্য কাঁদে, তাই ছোটো পাড়া একটা গ্লাস নিলাম। আবারও চলে এলাম মিষ্টির দোকানে। এই সন্দেশের মিষ্টিগুলো খাবো মা আর আমি, দু পিস নিলাম আর মানার জন্যও নিয়ে যাব।
পান্তুয়া নেওয়া হবে 10 পিস। আমাদের তো খাওয়াই দেখলে।
মিষ্টি খাওয়া হয়ে গেছে। এবার চলে এলাম পেয়ারার দোকানে। আমি পেয়ারা মাখা খেতে ভালোবাসি বলে মা বলল নাও। এবার দেখো পেয়ারা মেখে দিচ্ছে, আমার খুব ভালো লাগে খেতে, তাই মা খাওয়াচ্ছে। আজকে খুব বাজারে মজা করলাম। উনি তো পেয়ারা মাখছে আর আমি দাঁড়িয়ে আছি। পেয়ারা প্রায় মাখা হয়ে গেছে, এবার এটা প্যাক করে বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে খাবো। আবারও চলে এলাম জামা কাপড়ের দোকানে। রুমাল টুপি নেবো, মায়ের জন্য একটা, মানার জন্য একটা, আমার একটা। আর দেখো এটা মানার নিলাম, আর এই গোলাপিটা আমার, হলুদটা মায়ের। কেমন হয়েছে একটু বলবে তো?
দেখো আমাদের বাজারে সব কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি কিনলাম। চলো এবার টোটো দেখি। টোটো পেয়ে গেছি, মা উঠে পড়েছে, এবার আমি বসে পড়বো। চেপে পড়লাম টোটোয়। দেখো এবার বাড়ি যাবো। চলো আবার বাড়ি গিয়ে কি কিনেছি তোমাদের সাথে দেখাবো। বন্ধুরা এবার চলে এলাম কদমপাড়ার মোড়ে, এবার বাড়ি যাবো, একটুখানি হাঁটতে হবে। দেখো এটা দিয়ে যাবো, মা নেমে পড়েছে। চলে এলাম, এবার একটুখানি হেঁটে হেঁটে যেতে হবে। চলো তোমাদের পরেরটা দেখাবো। নিয়ে চলে এলাম ও বাড়ি থেকে। এই দেখো মানাকে বিস্কুট নিয়ে মানা কি করছে দেখো। এবার বাড়ি চলে যাব। মানা যাক ছিল কাঁদিনি। হ্যাঁ হ্যাঁ রাস্তা দিয়ে চলো, ডিম নেবে তো। মা আসছে, আমি যাচ্ছি মানাকে নিয়ে। এই দেখো মানাকে এবার গিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। গাইস চলে এলাম বাড়ি। দেখো আমাদের বাড়ি এটা। এবার বাড়ি চলে এসেছি, চলো ভেতরে দেখি একজনে আছে, কি করছে দেখো। কি করছো কি তুমি? এখন মানার বাবার কাছে আছে। চলো আমি এবার ঘরে জামা কাপড় ছেড়ে নেবো, আবার পরে কি করছি তোমাদের সাথে দেখাবো। তিনটে রুমাল টুপি নেওয়া হয়েছে, এটা আমার, এটা মানার, আর এটা মায়ের। আর এরকম মিষ্টি নেওয়া হয়েছে, মানার দুটো কেক নেওয়া হয়েছে, মানা খাবে মিষ্টি। আর এখানে পেয়ারা নেওয়া হয়েছে, ক্যাডবেরিটা বাচ্চার জন্মদিন আছে একটা দেবো। আর এই মানার জন্য মৌসুমি লেবু নেওয়া হয়েছে, বেগুন নিয়েছে মা, আদা টমেটো, এগুলো হাট বাজার করেছে। এত কিছু আজকে বাজার গিয়ে সব নেওয়া হলো।
চলো গাইস, আবারও চলে এলাম বিকালবেলা তোমাদের সাথে। মানা কি করছে দেখো, মানা এখন বল খেলছে, বিকালবেলা বল খেলা করছে। মা ওদিকে বসে আছে, মাকে বলটা নিয়ে গিয়ে দিচ্ছে মানা। মায়ের সাথে বল খেলছে, মাও তার সাথে যোগ দিচ্ছে।
হ্যালো গাইস, আবারও চলে এলাম সন্ধেবেলা। আমার রেডি হয়ে গেছি। একটা বলেছিলাম বাচ্চার জন্মদিন, ওখানে যাব। আমায় কেমন লাগছে একটু বলবে, তোমাদের দেখাই শাড়ি পরে কেমন লাগছে। আমার তো খুব আনন্দ হচ্ছে, এক জায়গায় যাব। আমি আগে রেডি হয়ে নিয়েছি, তারপর মানাকে রেডি করব। চলো তোমাদের দেখাই মানা কি করছে। মানা খাটে বসে কি করছে দেখো। মানা আমায় এখন দেখছে আমি শাড়ি পরেছি, কোথায় যাব। মানার মজা দেখো। চলো গাইস, মানাকে রেডি করে দিয়েছি। মানাকে কেমন লাগছে একটু বলবে তোমরা। মানা তো চুপ করে এখন বসে আছে, এবার ওখানে গিয়ে তোমাদের দেখাবো।
হ্যালো গাইস, চলে এসেছি। খুব সুন্দর ডেকোরেশন করেছে। এবার আমরা চলে যাব যার জন্মদিন তাদের বাড়ি, তার মায়ের হাতে গিফটটা দিয়ে দেবো। দিয়ে আবার চলে এসেছি এদিকে, গিফট দেওয়া হয়ে গেছে আমার, ওটা দেখানো হয়নি। বার্থডে বয় কী করছে দেখো, ডান্স।
বার্থডে বয় এখন নাচছে।
হ্যালো গাইস, মানাকে তো একটা কাকিমার কাছে দিয়ে দিয়েছি, মাকে দিয়ে দেবে। এবার চলো আমি খাবো, মেনু দেখাবো তোমাদের। হ্যালো গাইস, আমি খেতে বসে পড়েছি, পাশে আমার কাকিমারা আছে। আর আমায় কেমন লাগছে একটু তো দেখেছো, স্যালাড দিয়ে দিয়েছে আর ভেজিটেবিল দিয়েছে। আমি খেতে বসেছি, এবার খাওয়া শুরু করে দিয়েছি। ভালোই মোটামুটি করেছে। আর কি কি মেনু দেখাচ্ছি, এখানে রাধা পল্লবী, চানা পনির, আর এদিকে রাইস, চিকেন দিয়ে দিয়েছে।
আমার খাওয়া হয়ে গেছে। এদিকে পাঁপড় চাটনি দিয়ে দিয়েছি, আমি চাটনি নিইনি, পাঁপড়টা নিয়েছি আর একটা রসগোল্লা নিয়েছি, আর খেতে পারছি না। চলো আমার খাওয়া হয়ে গেছে, কেমন লাগলো একটু বলবে তোমরা।
এবার আমি বাড়ি চলে যাব, তোমাদের দেখাবো মানা কোথায়।
হ্যালো গাইস, দেখো মা কোথায় দাঁড়িয়ে আছে। মানা খুব কান্নাকাটি করছে, তাই রাস্তায় নিয়ে দাঁড়িয়ে আছে।
আমি দাঁড়িয়ে আছি বলে মা আবার পেছু ফিরে তাকাচ্ছে। মা আগে যাচ্ছে, তারপর আমি যাব। আজ সারাদিন খুব মজা করেছি। হ্যালো গাইস, মানার আমি বাড়ি চলে এসেছি। আজকের মতো এটুকুনি থাক।
হ্যালো বন্ধুরা, আজকের মতো ভিডিও এটুকুনি থাক। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি আরও নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।